হ্যালো HSC 2025, যে যেখান থেকে দেখতেছেন আবারও Montola School আপনাদের স্বাগতম। তো আজকের যে লেকচারে আমরা দেখব TYPE 4 ধারার যোগফলের। আচ্ছা, এটা একটা ধারা দেওয়া আছে, ময়মনসিংহ 2024 সালে এই প্রশ্নটা আছে। এই ধারাটা বলতেছে দেখেন যে ধারাটার জোড় ও বিজোড় সংখ্যাগুলোর পৃথক পৃথক যোগফল দেখাতে সি প্রোগ্রাম। তার মানে ধারাটার কি করব, এই ধারাটার প্রথম পদ 1, শেষ পদ কত 40। এই যে ধারাটা যেটা দেওয়া আছে এই ধারাটারই হচ্ছে আমার কি করা লাগবে, আলাদা আলাদা করে এই ধারাটার জোড় সংখ্যাগুলোর যোগফল এবং এই ধারাটার বিজোড় সংখ্যাগুলোর যোগফল আমার দেখাতে হবে একটা সি প্রোগ্রামের মাধ্যমে। তো এই জিনিসটা আমরা কিভাবে করতে পারি একটু দেখেন, খেয়াল করেন। প্রথমে আমাদের কাজটা জিনিসটা বড় বোঝা লাগবে যে হচ্ছে এই জায়গায় জোড় এবং বিজোড় এই সংখ্যাগুলো আমাদের আগে বের করার হচ্ছে কৌশলটা আমাদের আগে জানা লাগবে। আমরা জানি কোন একটা সংখ্যা আসলে জোড় কিভাবে হয়, কোন একটা সংখ্যা আসলে জোড় কিভাবে হয় এবং বেজোড় কিভাবে হয়, এটার যুক্তিটা কি। আচ্ছা, তা আমরা জানি কোন একটা সংখ্যাকে যদি 2 দিয়ে ভাগ দিই, তাহলে 2 দিয়ে ভাগ দেওয়ার পরে 2 দুগুণ 4, ভাগশেষ কত 0। কোন একটা সংখ্যাকে যদি আমি 2 দিয়ে ভাগ দেওয়ার পরে যদি ভাগশেষ শূন্য হয়, ভাগশেষ যদি শূন্য হয় তখন আমি বলি কি ওই সংখ্যাটা জোড়। আর কোন একটা সংখ্যাকে ধরেন 5, 2 দুগুণ 4, 1, আর এটা কি ভাগশেষ কিন্তু শূন্য না, এটা কিন্তু ভাগশেষ শূন্য না। তাহলে আমি বলতে পারি কোন একটা সংখ্যাকে যদি আমি 2 দিয়ে ভাগ দিই, ভাগ দেওয়ার পরে যদি ভাগশেষ শূন্য হয় তা আমি বলি ওই সংখ্যাটা কি জোড় সংখ্যা। আর যদি ভাগশেষ শূন্য না হয়, শূন্য না হয় যদি অন্য কিছু হয়, তাহলে আমি বলি ওই সংখ্যাটাকে কি বেজোড় সংখ্যা। আচ্ছা, এই জোড় সংখ্যাটাকে ইংলিশে বলে হচ্ছে ইভেন নাম্বার, আর বেজোড় সংখ্যাটা বলে হচ্ছে অড নাম্বার। আশা করি আপনারা এটা জানেন। ওকে, তাহলে এবার খেয়াল করেন আমাদের তাহলে এই যে টেকনিকের মাধ্যমে আমরা কি করব, এই ধারাগুলোর থেকে প্রতিটা পদকে 2 দিয়ে ভাগ দেবো, ভাগ দেওয়ার পরে দেখবো যে ভাগশেষ শূন্য হচ্ছে কিনা। যদি শূন্য হয় আমি সংখ্যাটা ধরে নেব জোড়, আর যদি শূন্য না হয় তাহলে সংখ্যাটা হচ্ছে বিজোড়। তাহলে আমি যদি এভাবে যদি জোড় সংখ্যাগুলো নির্ধারণ করতে পারি, তাহলে আমি জোড়গুলো যোগ করে যোগফলটা বের করতে পারি শুধু জোড় সংখ্যাগুলো। আর যদি আমি বেজোড়গুলো হচ্ছে এই পদ্ধতিতে নির্ণয় করতে পারি, তাহলে আমি কি করতে পারি, ওই সবগুলো বিজোড় পদগুলো এই ধারাটার আমি যোগফলটা বের করতে পারি। তাহলে দেখেন কিভাবে আমরা করতে পারি। সো এই যে একটা এই জায়গায় আগেরই এটা হচ্ছে আমাদের সি ভাষার প্রোগ্রামের এই জায়গায় গঠন লিখে রাখছি, header file, int, main function, এই যে দ্বিতীয় বন্ধনী ওপেন, দ্বিতীয় বন্ধনী ক্লোজ, রিটার্ন 0, সেমিকোলন। এবং দেখেন এই জায়গায় int I আমি একটা চলক লিখে রাখছি, কারণ এই যে কত থেকে শুরু হবে এটার জন্য আমার একটা লুপের চলক লাগবে আই, এটা কমা দিলাম। এবার খেয়াল করেন তাহলে আমি এই যে দুইটা যোগফল যেটা আমাদের দেখানো লাগবে, তো দুইটা যোগফলের ক্ষেত্রে আমি কি করলাম, আমি করলাম কি সাম 1 একটা নিলাম চলক সাম 1, ধরেন জোড়ের ক্ষেত্রে জোড় যোগফলগুলো আমি ওই সাম 1-এর ভিতরে রাখবো, বা আমি এটা সংক্ষেপে লিখতে পারি S1, ধরেন S1 এই জায়গায় আমি প্রথমে কত রাখলাম? 0। যোগ না করার আগে, জোড় সংখ্যাগুলো যোগ না করার আগে আমি যোগফলে কত রাখলাম? 0 কমা আরেকটা দিলাম হচ্ছে S2। এই S2 কেন? ও যে বিজোড় সংখ্যাগুলোর যোগফলটা বের করার জন্য, কারণ বলছে কি পৃথক পৃথক বলছে, আলাদা আলাদাভাবে যোগফল বের করার জন্য বলছে। তাহলে S2 তেও কত রাখলাম আমি? 0 রাখলাম। কেন? কারণ বিজোড় সংখ্যাগুলো যোগ না করার আগে যোগফলটা 0। আচ্ছা, সবার শেষে একটা সেমিকোলন দিলাম। ওকে, আচ্ছা এবার আসেন, এই যে আমি যদি ধারাটা দেখি কত থেকে প্রথম পদ শুরু হবে, কত থেকে আয়ের মান, যেটা আমি আগে বলছিলাম আগের দুইটা লেকচারে, আমার প্রথম পদ শুরু হবে 1 থেকে। তাহলে আমি এই যে লুপের যে চলকটা তাকে আমি বলে দেবো হচ্ছে তুমি 1 থেকে শুরু করবা, সেমিকোলন, এবং কতক্ষণ পর্যন্ত আমার এগুলো চেক করা লাগবে সত্যটা 40 পর্যন্ত। এই যে তাহলে আমি কি করব, আই এর এই মানটা 40 থেকে ছোট অথবা সমান ততক্ষণ পর্যন্ত আমি এটা আয়ের মানটা আমি বৃদ্ধি করে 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 আমি 40 পর্যন্ত গিয়ে এই ধারাটার হচ্ছে এই পদগুলো আমি চেক করব সত্যতা। সেমিকোলন, দেখেন ডিফারেন্সটা কত কত করে বাড়তেছে, 3 3 করে বাড়তেছে, একের সাথে 3 যোগ করলে 4, 3 যোগ করলে 7, 3 3 করে বাড়তেছে। তাহলে আমি এই যে আই এর মানটা 3 3 করে বাড়াবো, তাহলে আই সমান I plus 3। এই আমার হয়ে গেল ফর লুপে এটা, এই যে চলকের মান কত থেকে শুরু হবে, শর্তে কি থাকবে এবং কত করে বাড়াবো। আচ্ছা এবার আসেন, তাহলে আমি এর ভিতরে আমার থেকে একটা জিনিস নির্ণয় করা লাগবে কি, এইগুলো যেগুলো আসবে আমার এই ভিতরে জোড় এবং বিজোড় সংখ্যাগুলো আগে নির্ধারণ করা লাগবে। আমি প্রথমে আসি, এটার জন্য হচ্ছে একটা কন্ডিশন ইউজ করা লাগবে, এগুলো ইজি, নতুন কিছু না। If else, if else নামে একটা কন্ডিশন আছে, এটা হচ্ছে আমার এই জায়গায় অ্যাপ্লাই করা লাগবে। কিভাবে আমি চেক করব, দেখেন যদি 2 দিয়ে ভাগ দেওয়ার পরে যদি ভাগশেষ শূন্য হয়, ইফ যদি ওইটা হয় তাহলে সেটা হচ্ছে জোড় সংখ্যা, আর যদি না হয়, ওইটা যদি মিথ্যা হয় তাহলে এলস, অর্থাৎ সেটা কি বিজোড় সংখ্যা, অর্থাৎ ভাগশেষ যদি শূন্য না হয়। এই if else দিয়ে আমি খুব সহজেই আমি এই ধারাটা থেকে জোড়গুলো বিজোড়গুলো হচ্ছে আমি আলাদা আলাদাভাবে নির্ণয় করতে পারি। তাহলে কি করা লাগবে দেখেন, প্রথমে আসেন আমি কি করলাম, আই সমান 1 শুরু করলাম, আই এর মান 40 থেকে ছোট, সত্য, ভিতরে ঢুকলো। এবার আমি ভিতরে ঢুকার পরে চেক করবো ইফ, এই যে আই যেটা নামতেছে এটা, এই যে ইফ এর কন্ডিশনটা কিভাবে, ইফ এর কন্ডিশন গুলো দেখা হচ্ছে ইফ এর এই জায়গায় একটা শর্ত থাকে, তারপর হচ্ছে আমার দ্বিতীয় বন্ধনী ওপেন, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এটা হচ্ছে ইফ এর এই সত্যটা যদি সঠিক হয় তাহলে সে ভিতরে ঢুকে এই কাজটা করবে, আর যদি মিথ্যা হয় তাহলে এলস যাবে, এলসে গিয়ে এলসের এই ভিতরে, এলসের এই যে ভিতরে এই কাজটা সে করবে আর কি। অর্থাৎ যে কোনো একটা হচ্ছে এই if else এর ক্ষেত্রে যে কোনো একটা হচ্ছে হয়, দুটোটা একসাথে কাজ করে না। ওকে, তাহলে আমি আই এক এক, আই এর মান 1 থেকে শুরু হচ্ছে, আই 40 থেকে ছোট, সে ভিতরে ঢুকলো। এবার চেক করতেছি আই কি জোড় নাকি বেজোড়, কারণ আমার জোড় বিজোড় গুলো আলাদাভাবে নির্ণয় করা লাগবে। ওকে, তাহলে আই আমি চেক করতেছি আই, দেখেন খেয়াল করেন এটা হচ্ছে আমার পার্সেন্ট 2 এভাবে লিখবো, সমান সমান দুইবার দেব 0। এটার মানে কি? এটার মানে হচ্ছে এটা হচ্ছে একটা রিলেশনাল অপারেটর, অর্থাৎ আমি এই যে এটার মানে কি দেখেন I percent percent দিয়ে, এটা যদি একটু খেয়াল করি আমরা, এটার মানে হচ্ছে I percent percent দিয়ে, এটার মানে হচ্ছে আইকে আমি 2 দিয়ে ভাগ দেব, ভাগ দেওয়ার পরে ভাগশেষটা, অর্থাৎ এই যে ভাগশেষটা শূন্য হচ্ছে কিনা, এটার থেকে আমি যে ভাগশেষটা পাবো এটা মানে হচ্ছে I modulus 2, অর্থাৎ আইকে আমি 2 দিয়ে ভাগ দেবো। ঠিক এভাবে যেটা করতেছিলাম ভাগশেষ শূন্য, আইকে আমি 2 দিয়ে ভাগ দেওয়ার পরে ভাগশেষ শূন্য হচ্ছে কিনা আমি জিনিসটা চেক করতেছি। অর্থাৎ এই জিনিসটা আমাকে কি দেবে, এটা এই সত্যটা না হয় সত্য দিবে না হয় মিথ্যা দিবে। তাইলে খেয়াল করেন এই সত্যটা I percent 2 সমান সমান 0, অর্থাৎ আইকে 2 দিয়ে ভাগ দেওয়ার পরে ভাগশেষটা শূন্য হচ্ছে কিনা আমি সেটা চেক করতেছি। ওকে, এটা যদি সত্য হয় তাহলে একটু খেয়াল করেন আমি ইফের যে কিছু আগে আমি হচ্ছে যে গঠনটা দেখছি, ইফের এই যে বডির ভিতরে আমি second bracket open second bracket close, আমি কি করলাম সাম 1, এই যে S1 যেটা আমি করতেছিলাম এটা জোড়ের জন্য, ওটা বিজোড়ের জন্য। আচ্ছা, তাহলে একটু খেয়াল করেন যদি 2 দিয়ে ভাগ দেওয়ার পর যদি বাক্স শূন্য হয় তাহলে আমি সেটা কি নির্ণয় করতেছি, সেটা হচ্ছে কি জোড়, জোড় সংখ্যা। তাহলে আমি কি করব, এই S1 যে আমি চলকটা নিয়েছিলাম ওই আগের যে যোগফলের সাথে আমি কি করলাম এই যে আই যেটা জোড় হয়ে নামবে আমি সেটাকে যোগ করব। ওকে, আর যদি এটা যদি 2 দিয়ে ভাগ দেওয়ার পরে যদি বাক্সের শূন্য না হয় তাহলে সেটা কি বেজোড়। তাহলে আমি এটা কি করব, এলসে গিয়ে আমি কি কাজ করব, এলসে গিয়ে আমি যে কাজটা করব S2 সমান এই যে এটা S2 সমান S2 plus I করে দেব। তাহলে এই কাজটা কি করবে একটু বলেন, এই কাজটা কি করবে, এই কাজটা হচ্ছে যদি জোড় না হয় তাহলে সে ভিতরে ঢুকবে না, সে বাইরে আসবে, সে বিজোড়। তাহলে বিজোড়ের যে সংখ্যাগুলো বিজোড়ে হচ্ছে এটা যোগ করবে, এটাই পরে একটা সেমিকোলন হবে। তাহলে দেখেন খুব সহজে এই যে আই 1, এই জায়গা থেকে যদি বলি আই 1, 41 থেকে ছোট, সে ভিতরে ঢুকলো, একের সাথে 2 ভাগ দিল, বাক্সে শূন্য হয় নাই, তাহলে সে কি করবে, সে এই জায়গায় চলে আসবে এলসে, অর্থাৎ এটা বিজোড়, এক তো বিজোড়। তাহলে কি করবে, এই S2 ওই জিরোর সাথে কোনো কিছু যোগ না করার আগে বিজোড় যোগফল কত ছিল 0, তার সাথে 1 যোগ করবে, ওই যোগফলটা S2 এ রাখিয়ে দেবে। এবার সে কি করে আবার চলে যাবে, একের মান কত করে বাড়বে, 3 করে, তাহলে আয়ের মান কত হবে 4, তাহলে 4-এ চলে আসবে, এবার 4 হবে আয়ের মান, এই জায়গায় চলে আসবে 4, 40 থেকে ছোট, সে এবার ভিতরে ঢুকলো, এবার এই যে 4, আয়ের মান 4, 4 এর সাথে আমি 2 ভাগ দিতেছি, তাহলে 4কে 2 দিয়ে ভাগ দিলে ভাগশেষ শূন্য হবে, তাহলে 4 কি জোড় সংখ্যা, অর্থাৎ এই শর্তটা কি হবে? সত্য হবে, সে ভিতরে ঢুকবে। তাহলে এবার এই যে 4কে, প্রথমে 4কে হচ্ছে S1, অর্থাৎ এই যে জোড়ের জন্য আমি যে যোগফলটা হচ্ছে চলক রাখছিলাম তার সাথে 0 যোগ করে ওই 4টা আবার এই জায়গায় রাখবে। তারপর এই জায়গা থেকে আবার সে এই জায়গায় চলে যাবে, এই জায়গায় চলে গিয়ে আবার সে 3 বাড়াই দেবে, তাহলে এখন কত হবে? 7। তাহলে আয়ের মান কত? 7। আবার এই জায়গায় চলে আসবে, 7 40 থেকে কত হয়? ছোট হয়, তাহলে সে এই শর্তে ভিতরে ঢুকবে। তাহলে ভিতরে ঢুকে বাদ দিল, 7-এর সাথে 2 ভাগ দিল, 7-এর সাথে 2 ভাগ দিলে কিন্তু বাক্সে শূন্য হবে না, কারণ 7 বেজোড়। তাহলে এই জায়গায় সে ঢুকবে না, এলসে চলে আসবে। এলসে চলে গিয়ে 7টা হচ্ছে আগের একের সাথে যে 7 আর 1 যোগ করবে 8, এই জায়গায় রেখে দেবে। আবার এই জায়গায় চলে যাবে, 7-এর সাথে 3 যোগ করবে, 7 আর 3 যোগ করলে 10, তাহলে এই জায়গায় চলে আসবে 10, আবার কত? 40 থেকে কত হয়? ছোট হয়, তাহলে আবার ভিতরে ঢুকবে, ওই যে 10, 10কে 2 দিয়ে ভাগ দিলে বাক্সে শূন্য হবে, তাহলে 10 জোড়। তাহলে আবার ভিতরে ঢুকলো, ওই যে জোড় সংখ্যাটা 10 যোগ S2, আগের যে জোড় সংখ্যাগুলোর যোগফল S1, S1 এর সাথে যোগ করে ওই যোগফলটা আবার S1 এ রেখে দেবে। এভাবে দেখেন প্রতিবারে হচ্ছে জোড়গুলো জোড় সংখ্যাগুলোর সাথে যোগ হচ্ছে, বিজোড়গুলো বিজোড় সংখ্যার সাথে যোগ হচ্ছে। শেষ পর্যন্ত যখন আই এর মান 41 হয়ে যাবে গা, অর্থাৎ 40 থেকে বেড়ে যাবে, তখন দেখেন 40-এর থেকে যখন বেড়ে যাবে আয়ের মান, তখন এই জায়গায় আসবে আয়ের মান 40-এর থেকে বেশি। তাহলে 40-এর থেকে বেশি হয়ে গেলে ধরেন এটা 43 হতে পারে। এভাবে যোগ করতে করতে আমি যদি যাই, এই যে 43 হবে, 43 40 থেকেও ছোট না, 43 40-এর সমান না, তাহলে এই শর্ত ব্রেক করবে, ব্রেক করে হচ্ছে বাইরে চলে আসবে। তাহলে বাইরে চলে আসার পরে অর্থাৎ এই যে এটা হচ্ছে আমার এতটুকু পর্যন্ত হচ্ছে ফর লুপের আমার বডি, তার থেকে বাইরে চলে আসবে। বাইরে চলে আসার পরে বা একটু খেয়াল করেন S1 এ কে আছে, S1 এ হচ্ছে আছে জোড় সংখ্যাগুলোর হচ্ছে যোগফল জোড়, আর এই S2 তে কে আছে, S2 তে আছে হচ্ছে বিজোড় সংখ্যাগুলোর যোগফল, বিজোড় সংখ্যাগুলোর যোগফল। তাহলে এবার দেখেন আমি যদি আমার যে include stdio.h এই যে হেডার ফাইলে আমি যে এখানে যুক্ত করছি, এই দুইটা ফাংশন আমি ব্যবহার করতে পারি, একটা scanf একটা printf, অর্থাৎ আউটপুট আমার দেখানো লাগবে। এই যে দেখেন পৃথক পৃথক যোগফল দেখাতে, তাহলে এটার জন্য আমার printf ফাংশনটা আমার লাগবে। তাহলে লিখলাম printf, খেয়াল করেন %d, খেয়াল করেন %d, এটা কেন %d ব্যবহার করি, কারণ হচ্ছে এটা ইন্টিজার পূর্ণ সংখ্যার জন্য আমার এই জায়গায় ফরম্যাটর হিসেবে %d দেওয়া লাগে। এবার ক্লোজ করলাম, খেয়াল করেন আমার এবার এটাকে একটু খেয়াল করেন, আমি প্রথমে কি করব, এই যে S1 যেটা আছে S1 কে হচ্ছে আমি প্রিন্ট করব। তাহলে দেখেন S1 কে প্রিন্ট করলাম, তাহলে কি করলো, জোড় সংখ্যাগুলোর যোগফল কত এই ধারাগুলোর, এটা আমাকে দেখাবো। আচ্ছা, তারপরে আমি কি করব, পরের লাইনে আরেকটা প্রিন্টএফ ফাংশন দেব। প্রিন্টএফ ফাংশন নিলে পার্সেন্ট d একটাই হচ্ছে প্রিন্ট করব, এই যে double quotation open percent d double quotation শেষ কমা, এবার আমি প্রিন্ট করব S2। তাহলে এটা কার জন্য দেখেন, এটা কোন যোগফলটা প্রদর্শন করছে, এটা জোড়ের জন্য আর এটা হচ্ছে বেজোড়ের জন্য। সো এইভাবে হচ্ছে আমাদের কোন একটা ধারা থেকে আমি if R else এর মাধ্যমে প্রথমে জোড় আর বেজোড় সংখ্যাগুলো বের করে নিয়ে আসবো, পরে হচ্ছে জোড়গুলো জোড়ের সাথে যোগ হবে, বিজোড়গুলো বিজোড়ের সাথে যোগ হবে। এভাবে হচ্ছে আমরা এই প্রোগ্রামটা হচ্ছে আমরা কোন একটা ধারার জোড় এবং বেজোড় সংখ্যাগুলোর আলাদা আলাদা যোগফল আমরা সেই প্রোগ্রামের মধ্যে আমরা দেখাতে পারি। তা আশা করি আপনারা বুঝতে পারছেন এই জিনিসটা, এবং এটা কঠিন কিছু না। আপনারা হচ্ছে ভিডিওটা দেখে দেখে আমার সাথে দু একবার প্র্যাকটিস করবেন, এই জিনিসটা আপনারা আয়ত্তে চলে আসবে। কারণ শেষ মুহূর্তে এই জিনিসগুলো আসলে প্র্যাকটিক্যাল করার বিষয়। আমাদের যেহেতু পরীক্ষা হলে এবং এই কম সময়ের ভিতর হচ্ছে এই সি প্রোগ্রামিংটা হচ্ছে গভীরভাবে বিশ্লেষণ করে পড়ার সুযোগ নেই, আমাদের এই ধরনের কৌশলগুলো অবলম্বন করে কম সময়ের ভিতরে আয়ত্ত করে আমাদের এই পরীক্ষা হলে হচ্ছে এই আনসারগুলো আমাদের দেওয়া লাগবে আর কি। তো সুতরাং এই জিনিসটা আপনারা আশা করি বুঝতে পারছেন, এবং এটা আপনারা দুই একবার চর্চা করলে আপনারা হচ্ছে এই জিনিসটা আয়ত্ত করতে পারবেন। ওকে, তো সবার জন্য আবার শুভকামনা এবং মনতলা স্কুলের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং আমাদের এই যে সামনের যে এক্সাম, সামনের পরীক্ষা সবার ভালো হোক, এটাই আমরা কামনা করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।